এই ভিডিওতে আমরা অনুপাত সংক্রান্ত একটি বেসিক সমস্যার সমাধান করব। দেওয়া আছে যে এম is to N এর মান 3:2, নির্ণয় করতে বলা হয়েছে 4m plus 5n is to 4m minus 5n এর মান কত হবে। এই ধরনের সমস্যার সমাধান বেসিক্যালি মুখে মুখেই করা যায়। আমরা এম এর জায়গায় জাস্ট 3 পুট করব এবং এন এর জায়গায় জাস্ট 2 পুট করব, ক্যালকুলেট করব, যা আসবে তাই হবে আমার উত্তর। তাহলে যদি আমি এম এর জায়গায় এখানে 3 পুট করি তাহলে পাচ্ছি 12 যোগ 10 is to 12 বিয়োগ 10। এর মধ্যেও তাই, অর্থাৎ এম এর মধ্যে 3, এন এর মধ্যে 2 পুট করলাম। তাহলে আমি ক্যালকুলেট করলে পাচ্ছি 22:2, তার মানে 11:1। তার মানে অপশান সি হবে আমার সঠিক উত্তর।